এ কিরা ওই জায়গা? এ কুটি বুঝি না? এ কি করো তুমি এই জায়গা? হ্যাঁ, পিএস কাটো। এ বাবারে, কি পরিবেশের মধ্যে, তোমার কি ভয় ডর কিছু নাই? এ কুটি বুঝুই, এই যে নাড়া বুড়া, আমারই তো দেখে ভয় লাগবার লাগছে। দেখো, আমি এই জায়গায় আইছি যে, এই যে আমি এই যে লাঠি হাতে করে নিয়ে আইছি, মানে এই জায়গায় এই জঙ্গলে তো কয়েকজন সাপ দেখছে। তুমি জানো, কয়েকদিন আগে যে কয়েকজনে সাপ দেখছে, কামরুল ভুইয়া সাপ দেখছে। ওই যে, ওই যে, ওই বুইতে সাপ দেখছে, ওই বুইতে সাপ দেখছে, যে আলির উপর দাঁড়বা লাগছে। আর তুমি এল্লা এল্লা এর মধ্যে কি করবা লাগছো? কি করো? কি কাটো এগুলো? পিএস? কি পিএস এগুলো? দানার পিএস। এ সারা খালি পিএস পিএস কো। সাপের ভয় করে না? হ্যাঁ?
আমার কাছে আসে না।
কে তোমার কাছে আসে না কে? তুমি কি মন্ত্র জানো নাকি? এ, তোমার ভয় করে না?
ভয় করে না।
কি ভয় করে না? আমারই তো ভয় লাগবা লাগছে। সাপে যদি কাটে?
কষ্টের মানুষ নাই না।
মানে কষ্টের মানুষের সাপে কামড় দেয় না? কি কষ্ট তোমার এত?
কষ্ট দাও না, বাড়ি নাই, ঘর নাই, মা বাপ নাই।
বাড়ি নাই, ঘর নাই।
নাই।
বাড়ি নাই, ঘর নাই, মা বাপ নাই, ছাল মেয়ে নাই, এই হলো কষ্ট না? কি করবা এগুলো নিয়ে?
খাবার।
খাবার জন্য না বেচবা?
খাবানে দুইটা, বেচবানে দুইটা, বন্ধু দোকানে করে।
এ সারা পিএস, এর মধ্যে কিচ্ছু নাই, এ খালি এতে ডান্টি খেলাই দিছে। এ কিরা কিনবি? এ সারা পিএস তোমার কাছে কিরা কিনবি কদি? হ্যাঁ?
তোমার তো ছাল নাই নাকি কিন্তু।
আজকেই নিছো না আগেও নিছো? ভাই, এই জায়গা আমার তো ভয় লাগবা লাগছে রে ভাই। তুমি যে জায়গা এল্লা এই করবা লাগছো, দেখো কি নাড়া বুড়া। ওই যে সেদিনকে কামরুল ভুইয়া ওই জায়গা সাপ দেখছে, সাপ দেখছে। তারপরে তে মানুষজন এই জায়গায় পাথারে আসবার গেলে তোমার লাঠি সোটা এগুলা হাতে করে নিয়ে আসে। আর তুমি এই জায়গায় আল্লাহ বসে পিএস কাটবা লাগছো।
আমার ঘর তো সাপেরই আছে, সাপের।
এ দেইহো, সাপ কপ দেইহো। দরকার এই জায়গাতে মানে লাঠি সোটা হাতে করে রাইহা পরে ওই দিক নিয়ে কাইটো। মানে এ আসার কথা না, কিন্তু এর মধ্যে তোমার সাপ কোপ থাকতে পারে। এই সাক, কামরুল ভুইয়া সাপ দেখছে না সেদিন? কোন জায়গা? ওই জায়গা সাপ দেখছে, এ, কুটি বুঝি, ওই জায়গা সাপ দেখছে, ওই জায়গা। তুমি পিএস কাটো, একটু সাবধানে কাটো, মানে দেইহে দুইয়ে কাটো, কারণ এই নাড়া বুড়ার মধ্যে সাপ কোপ কিন্তু বেশি থাকে, বুঝছো?
এলো কুটি বুঝি।
এই কটা বাসায় খেয়ে গেলাম, কাল বেনেছে কাটতে।
হ্যাঁ, কালকে কাটপা। এলো কুটি বুঝি, কুটি বুঝিরে আমি বললাম যে সাপে কাটে না। কুটি বুঝি বলল যে কষ্টের মানুষের নাকি সাপে কাটে না। আমরা তারে ব্যক্তিগতভাবে চিনি, আসলে কথাটা অনেক সত্য। তার অনেক কষ্ট, কষ্টের বিভিন্ন কারণ আছে। আমরা যেহেতু তার গ্রামের ছেলে, আমরা তার সম্বন্ধে অনেক জানি, তার অনেক কষ্ট। এ খেয়াল রেখো, সাপ টাপ দেখো দেইহো, আর সন্ধ্যার আগে চলে যেতে পারি। হ্যাঁ,
সন্ধ্যা হয়ে যায় মেয়ে কাজে।
আচ্ছা।